কি করছেন?
প্রস্তুতি নিচ্ছি,
কিসের প্রস্তুতি?
ঘটনা ঘটানোর প্রস্তুতি নিচ্ছি।
কি ঘটনা? হায় আল্লাহ!
কি এই যে, হ্যালো, আপনি কি অজ্ঞান হয়ে গেলেন নাকি?
বিআই সাহেব, ছেলে কি বেশি মিষ্টি খায়?
পেটে কৃমি আছে মনে হয়।
কনফার্ম? তাহলে এরা মোচড়ায় কেন?
এই কথা কি সত্য নাকি রে?
না তো মামা, কৃমি হবে কেন? আসলে বসে থাকতে থাকতে শরীরে জ্যাম হয়ে গিয়েছিল, তাই একটু এক্সারসাইজ করলাম আর কি।
তোমার এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। আসলে এক্সারসাইজ কতটা জরুরি সেটা তো জাতি জানেই না। আমি আর্মিতে ভর্তি হই না সেটা বুঝেছিলাম।
জি মামি।
আংটিটা পরিয়ে দে।
Nervous, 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 hey, nervous, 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 hey, nervous, nervous, na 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 nervous. আলহামদুলিল্লাহ। ফাইনাল পর্বে যাওয়ার আগে আমাদের আর একটা কাজ বাকি আছে। আমার মনে হয় ওদের দুজনকে একটু সময় দেওয়া উচিত। ওরা একজন আরেকজনকে চিনলো, বুঝলো, তারপর নয় আমরা বিয়ের ডেটটা ফাইনাল করলাম।
অবশ্যই পারবা।
Hi.
Hello hello hello, excuse me.
Please বসুন। হাই।
হ্যালো,
আপনার কি ঠান্ডা লেগেছে? আসলে কালকের বিষয়টার জন্য I am really very sorry.
I am sorry.
G.
Washroom. What is this Sahil? সাহস সঞ্চয় কর। Be man, you can do it.
আপনার জন্য একটা কফি দিতে বলি?
হ্যাঁ বলেন।
আমার ধারণা কফি খেলে আপনার ঠান্ডাটা কেটে যাবে। Excuse me.
Excuse
জি।
Wash washroom.
Nervous, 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 hey, nervous, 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 hey, nervous, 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 nervous.
Hello, এই যে হ্যালো, শুনতে পাচ্ছেন? না, সেসব আমাকে দিয়ে সম্ভব না। সাহিল, তোকে পারতেই হবে। আল্লাহ হেল্প মি।
এই কি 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 হচ্ছে? কি কি হচ্ছে আমার বোনের?
উনি তো ঘুমাচ্ছেন।
ঘুমাচ্ছে মানে? তুমি কি করছো আমার বোনের?
আমি আমি কিছু করিনি।
আব্বা, আব্বা, খবরদার
ভাইয়া বিশ্বাস করেন, আমি আমি কিছুই করিনি ভাইয়া।
এমনি এমনি হয়ে গেল। আব্বা তাড়াতাড়ি আসেন, ধরবে না খবরটা, আর ধরবে না। আব্বা তাড়াতাড়ি আসেন, ঝামেলা হয়ে গেছে। চুপ চুপ। আব্বা।
বল মা, এই বেয়াদবটা তোর সাথে কি করেছে সবাইকে খুলে বল।
মেন সাহেব, মেয়ে কি বলবে, আমরা তো সবই বুঝে গেছি। হ্যাঁ, আপনার মেয়ে সে তো মেয়ে রোগী। হ্যাঁ, এই কথা লুকাইছেন, আপনারা আমার সঙ্গে চিট করছেন।
কি বললেন? আমরা চিট করেছি? এত বড় সাহস! সব কটাকে গুলি করবো।
বাবা।
বল মা, তুই গুলি করতে চাস? এনে। ও বুঝতে পেরেছি, গুলি করলে তো সহজে মরে যাবে। তুই ওদেরকে ফাঁসিতে ঝোলাতে চাস, তাই না?
না।
তো চাস কি?
আমাদেরকে আজকে বিয়ে দিয়ে দাও।
কি বলিস? আজকে বিয়ে দেবো মানে?
হায় হায় রে, কি বললি তুই? এক্ষুনি বলে বিয়ে দিতে হবে। হায় আল্লাহ, আমার মেয়ের সর্বনাশ হয়ে গেছে। এই, ওকে পুলিশে দাও।
মা,
আন্টি,
মা, বুঝতে পেরেছেন? আপনার বাড়িতে মৃগী রোগী দেখেছেন? দেখেন, এটা একদম কনফার্ম মৃগী রোগী। হ্যাঁ, এবার প্রমাণ হলো তো।
শুভ, arrest them!
সাহেব।
থামেন, কিসের বিয়ে সাহেব? আপনার ক্যারেক্টারলেস ভাগ্নের সঙ্গে আমার মেয়ের কি এখনো বিয়ে হয়েছে? কোন সাহসে আপনি আমাকে বিয়াই বলেন?
ঠিক বলেছেন আপনি, একবারে একশোতে একশো যুক্তি আছে আপনার কথাই, কিন্তু আমাকে একটু ছাড় দিতে হবে। আমার একটু বহুমূত্র রোগ আছে, আমাকে একটু বাথরুমে যেতে হবে।
কোনো ছাড় হবে না। বাথরুম লাগলে এখানে প্যান্ট ভিজিয়ে ফেলেন, তবু ছাড় হবে না। শুভ, কাল্লু খাসাকে খবর দিয়েছিস?
আব্বা। কাল্লু কামিং আব্বা।
আঙ্কেল, কাল্লু কষে এসে কি করবে?
তোমার চামড়া ছিলবে, তারপর তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে গুলি করে মারবো, স্কাউন্ড্রেল।
কি রে, ঘটনা কি? ঘটনা তো আর ঘটনায় নাই দোস্ত, অঘটন ঘটে গেছে।
কি হইছে? এটা কি যৌতুক টৌতুক চাইছে নাকি আবার? শালাদের কি পিটায়া তারপরে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত।
ধুর। উনি না, উনি আমাকে একটা কিস করেছেন।
কি? আঙ্কেল দেখে ফেলছে নাকি?
আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
এক চুমুতেই অজ্ঞান?
বাবা।
কিছু বলবি মা? বল। এই কথা তোরা দুজনের কেউ আমাদেরকে বলতে পারলি না?
সামান্য একটা বিষয় নিয়ে কত কি ঘটে যাচ্ছিল।
ভাই সাহেব, আমার যা প্রেশার, বাথরুমে না গেলে ধ্বংস হয়ে যাবো।
কিসের ভাই সাহেব? বলেন বিআই সাহেব। শুভ, জলদি দড়ি খুলে দে।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা, প্রেশার প্রেশার।
সরি।
শেষ পর্যন্ত আমাকে সাহস করতে হলো। ছেলেরা যে এত ভীতু হয় সেটা জানতাম না।
কপালে একটা চুমু দিতেই তুমি যে অজ্ঞান হয়ে যাবা সেটা কে জানতো? এখন হাত ধরলে আবার জ্বর চলে আসবে না তো?
আমি কাছাকাছি এলে ওয়াশরুমে চলে যাবেন না তো?
হুম, একদমই না।